জান কও না। এই তো আমি কারো লাগে আড্ডা দেই না, পাগল। যা সমস্ত মাইয়েরা যাইতে আড্ডা দেয় কত কিছু পোলাগো লাগে কথা কয় হাজারটা, আমি ওই দাঁড়ে কাছেও যাই না। কি ভালো, হায় হায়, আমি যে তোমার ভালোবাসি পাগল, এরকম ভালো কোনো মাইয়ে কোনো পোলারে বাসে না। তুমি আমার প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা। আমি জীবনও কোনোদিন প্রেম করিনি জানো তুমি। এই যে দেখি বান্ধবীরা 10-12টা করে প্রেম করে, একটুর পর একটু ফোনে কথা কও মা, এত প্রেম কেমনে করে মানুষ? হ্যাঁ কই নেট সমস্যা, ফোন দিতে আসি। হ্যালো, কি ব্যাপার তুমি এনে?
নেটে মনে বাড়ি দিল তাই না?
হয় প্রচুর নেট সমস্যা, খালা তো ভাই বিদেশ গুনে ফোন দিছে।
খালা তো ভাই না, মোটামুটি তো 15-20 মিনিট ধরে আমি খারাই হন্তাছি।
হ
তোমার খালা তো বই না খালা তো বোন, এটা তো আমি বুঝছি। কি
দেখো ঘটনা হয়েছে কি, ওই যে তুমি কালকে ডিম বেচে টাকা দিছিল না, ওইটা দিয়ে এমবি উঠছিলাম।
দিছি? ছি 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 ছি, তোর মতো নিকৃষ্ট কোনো মেয়েই নাই।
আরে না, এটা খালা তো ভাই।
খালা তো ভাই, তুই এই টাউডারি কত বছর ধরে করো সেটা কষাকে বেডি?
হ্যাঁ কি টাউটামি করি?
আমার এই ডিম বেচা টেহা, কলা বেচা টেহা, মুড়ি বেচা টেহা, চাল বেচা টেহা গুনা মুসুর মুসুর করে যেন এমপি ভরে দিছি, যে আমার মনে করে মিনিট গুনা পাঠাই দিছি 500-600 টাকার মিনিট। এটা কোনে গেছে? আমারটা খাইয়া আমারটা পরে তুমি আরেকজন ইমুতে কথা কও, হ্যাঁ ভালো আছো, কি করো, কি খাইলে, কি রে?
শোনো ঘটনা হয়েছে কি, আমার তো একটা প্রেম করে পুষায় না, ভাল লাগে না।
হ্যাঁ
আমি যারা দেই তারই আমার ভাল লাগে, সমস্যাটা এখানে।
তাই তাই ভাল লাগে। তাহলে তুই যদি আরেকজনের নাকি ভালো লাগে, তাহলে তুই আমার এই ডিম বেচা, বাদাম বেচা, চাল বেচা, ধান বেচা, ডিম বেচা টেহা কিনা কি রে খাইলি? সব মানুষটা কি এনে করলি?
ওই তোমারও তো ভালো লাগে, ভালোবাসি।
ভালোবাসি?
হ্যাঁ
এই ভালো কয়টা বাসে? ভালোবাসা হলো একটা, আর তুই বাঁচতাছ কয়টা? 13টা। কি শুরু করছ?
কেডা?
হ্যাঁ
অনেক কেডা কুদ্দুসি না খাড়া আইতেছি।
এই খারো, খারো খারো, কুদ্দুসি, তোর কুদ্দুসি আজকে ফুদ্দুসি বানাই হেলামু।
হ্যাঁ
তুই আমার মতো গরিব মানুষের, তুই যে আমার সংসারটা এত সুন্দর করানো হয়েছিলাম, ডিম দুধ চাল বেচে, এই সংসারটা তুই অধপতন করে দিয়ে তুই আজকে আমার এমপি দিয়ে তুই আরেক প্রবাসীর নগে কথা কস, পাইছত কি তুই? টাউডারি বাটপারি শুরু করছত।
ওই যেটা মনের সমস্যা, আমার যদি যারা দেয় তারই ভালো লাগে, তা আমি কি করবো কও, এটা তো আমার দোষ নেই।
হ্যাঁ হ্যাঁ, যার দিকে ভাল লাগবো তার নগে কথা কবি। তাহলে তুই আমার এই ডিম বেচা চাল বেচা টেহা দিয়ে তুই কি এর নিকে আমার টেহা নিছত?
এক কাম করো, তুমি ওই যে কেডা বলে তোমার বিয়ে করছে যে তারা বিয়ে করো, সরো।
হ্যাঁ কি এর বিয়া করবো? তাহলে যে 70-80 হাজার টাকা যে তোর পাশে ভাঙছি আমি, এই টেহা গুনে দিয়ে তারপর যাবি।
হ্যাঁ এটি আমি কই থেকে তুমি?
দে টেহা দে, টেহা তাহলে নিচত কে নিয়ে?
আরে তো এমবি পুরাইয়া শেষ করছি, এমবি পুরো শেষ করছি।
হ্যাঁ এমবি বুড়া শেষ করছত?
হ্যাঁ
হাই হাই রে, কি সব নষ্ট করছত। তুই যা, তোর মতো ছেড়ে দরকার নাই। কি খারাপ, এই যে মোবাইলটা, এই যে মোবাইলটা আমি 12,000 টাকা তোমার এক মুঠে দিছিলাম, তুমি এই 12,000 টাকা 13,000 টাকা মোবাইলটা কিনছিলে, বোঝো নাই?
ঠিক আছে। হ্যাঁ আবার কি? আরে
আমার মোবাইল দিয়ে তুমি প্রেম করবা আর সর, তুই সর।
আরে মোবাইল নিলে আমি কথা কমু কেমনে? আরে মোবাইলটা দিয়ে যাও। এইটা আমি কি করলাম? আসলে দোষটা তো আমার না, দোষটা হয়েছে আমার মনের। যারে দেই হ্যারি ভাল লাগে, হ্যার লাগে কথা কইতে মন চায়।